মানসিক অবসাদে আত্মঘাতী ষাট বছরের ব্যক্তি, গাছে ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার রসুলপুরের রানাপাড়া এলাকায় মানসিক অবসাদের জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। বৃহস্পতিবার সকালে বাড়ির সামনের গাছ থেকে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সুভাষ বিশ্বাস, বয়স আনুমানিক ষাট বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুবছর আগে তিনি স্ট্রোকে আক্রান্ত হন। তারপর থেকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন তিনি। দীর্ঘদিন ধরে তার চিকিৎসা চলছিল। জানা গেছে, বুধবারও চিকিৎসা করিয়ে সন্ধ্যায় বাড়ি ফেরেন সুভাষবাবু। কিন্তু বৃহস্পতিবার ভোরে পরিবারের লোকজন বাড়ির সামনের একটি গাছে তার ঝুলন্ত দেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মেমারি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রাথমিকভাবে পুলিশ মনে করেছে মানসিক অবসাদের কারণেই এই আত্মহত্যার ঘটনা। তবে পুরো বিষয়টি খতিয়ে দেখছে মেমারি থানার পুলিশ।
এটা লক করো, লক করো।